বিনোদন জগতে আবারও খারাপ খবর। কাছের মানুষকে হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন অভিনেতা সম্রাট মুখার্জী। বর্তমানে টলিপাড়ার একজন জনপ্রিয় অভিনেতা সম্রাট। তাঁর স্ত্রী ময়না মুখার্জিও টেলিপাড়ার চেনা মুখ। তিনবার গর্ভপাত করানোয় নানা কটাক্ষের মধ্য দিয়ে গেলেও বর্তমানে দুই ছেলে সাগর ও সমুদ্রকে নিয়ে বেশ সুখী পরিবার তাঁদের। তবে সেই সুখী পরিবারে আচমকাই নেমে এলো দুঃখের ছায়া। প্রয়াত হলেন সম্রাট মুখার্জির পিতা। বাবাকে হারিয়ে ভেঙে পড়েছেন অভিনেতা। শ্বশুরের প্রয়াণে শোকস্তব্ধ হয়ে পড়েছেন পুত্রবধূ ময়নাও। এদিন সোশ্যাল মিডিয়ায় দুঃখ ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। তাঁর প্রয়াত শ্বশুরমশাইয়ের সঙ্গে নিজের একটি ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, এটা কি করলে? তুমি তো আমার শ্বশুর ছিলে না। আমার বাবাকে ১৩ বছর আগে হারিয়েছি। সেই জায়গাটা তুমি অনেকটা নিয়েছিলে, কিন্তু তাহলে কেন এত তাড়া ছিল তোমার? শ্বশুরের প্রয়াণে আবেগঘন ময়না আরও লেখেন, আর কেউ না জানুক, তুমি তো জানতে আমি তোমায় ভালোবাসি কিনা। তুমিও কি আর কিছুদিন আমায় ভালোবাসতে পারলে না? কে আমার হয়ে লড়বে এবার বলো? জবাব দাও বাবা। ঠিক আছে, ঝগড়া করবো না, যাও মায়ের কাছে ভালো থেকো। ময়নার পোস্টে সমবেদনা জানিয়েছেন অভিনেত্রী শ্রুতি দাস, অনিন্দিতা রায়চৌধুরী, দেবোত্তম সাহা প্রমুখরা। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।